এত সুন্দর করে বানাইবো বুদ্ধি দিল কে? আর ওই যে তুমি ন্যায় বিচারক হইলে এইরকম উল্টাপাল্টাকে, গানের মধ্যে একটা আছে, এটা যদি পরমে বুঝে তাহলে জবাব দিব। গানের মধ্যে একটা আছে, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। সুনিল কর্মকার কইলে কাম হইতো না। ওইটা যদি কয় কে আমার আসল নামও সুনিল কর্মকার, এটা সবাই জানে, কইতেও তো পারে নাকি? এটা কইলে হইব না। পরমের আসল নাম কি? কেউ কয় হাইউল কাইয়ুম, ইয়া কারিমু, ইয়া সালিমু, নাকি ইয়া নাইমু, ইয়া জাব্বারু, ইয়া জলিলু, ইয়া সাত্তারু, কত নাম না? এত নাম, নিরানব্বইটা নাম তো এটা পাওয়াই যায়। কিন্তু তারপরেও সাধক কইতাছে, ভাবুকে কইতাছে আসল নাম কি? আসল আসল নামটা এই গানের মধ্যে একটাই আসল নামটা, আর মৌখিক দুইটা প্রশ্ন।
এই গানটা কিন্তু কঠিন একটা বিষয়, আগে আপনাদের বুঝাই। জীবপরম গান বোধ এই মঞ্চে কম হয়েছে, আমি পাঁচবার গাইছি, একবার আমার বাগে পড়ছে না। আসতে এই গানটা যে গায় হের মাথার মধ্যে গিলু থাকতে হয়, আর যারা শোনে তাদের একটু চিন্তা ভাবনা করে গিলু থাকলেই শোনা যায়, নাহলে শোনা যায় না। গদ বান্ধা কোনো প্রশ্ন জীবপরম গানে নাই, এটা যুক্তির উপরে, যদিও বিষয়টা হাদিস দলিল কোরআন ভিত্তিক, কিন্তু প্রশ্ন এক এক সময় এক এক রকম। এই যে একটা প্রশ্ন করছে দেখেন, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? গান লেখছে বিজয় সরকার, দুর্গতি আমার কপালে। হ্যাঁ, বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, কেউ তোমারে বলে ভগবান, গড বলে কেউ করে আহ্বান, কেউ কয় খুদা, কেউ জিহুদা, কেউ কয় পাথিয়ান, গাইলাম জীবন ভরা মুখস্থ গান, মুখ বোলাটিয়া পাখি। আসতে কেউ তোমারে পিতা পুত্র কয়, বন্ধু বলে কেউ দেয় পরিচয়, তুমি সকলের সকল আবার কারোর কিছু নয়, তোমার যে আসল পরিচয় কে জানে তা কি না কি। এখন আপনারে আল্লাহরে কেউ বাপ কয়, পুত্র কয় না, আল্লাহরে বাপ মুসলমানরা কয় না।
আপনারাই আছেন যত জ্ঞানী শ্রোতাগণ, নীরবতা পালন করে করিবেন শ্রবণ।
আল্লাহ কি, পরম কি, স্রষ্টা কি, ন্যায় বিচারক যাইব জিগায়া। যদি সে ন্যায় বিচারক হইয়া থাকে তাইলে উল্টা পাল্টা কেন করলো, জবাব যাবেন দিয়া। আমার প্রথমেই জিজ্ঞাসা, পরম কি ন্যায় বিচারক? যদি পরম নয়, পরম যদি ন্যায় হইয়া থাকে, ন্যায়ের পক্ষে থাকে, ন্যায় বিচারক হইয়া থাকে, তাইলে একজনের চোখে দেহে আর একজনের দেহে না, কারণ কি? ওই বাক্যা প্রশ্ন করলে লাভ নাই, নগদ করি। খোদা যদি ন্যায় বিচারক হয় তাইলে একজনে দেখে আরেকজন দেখে না, এর কারণটা কি? এখানে ন্যায় হইছে? একজনে দুই পাও দিয়া কি সুন্দর করে হাইটা যায়, আরেকজনে ল্যাংড়ায় ল্যাংড়ায় যায়। একজনের পাও দেড়টা, কি অনেকের পা দুইটা, হাইটা গেলে সুন্দর দেখা যায়, আর যাও যার দেড় পা হে হাইটা গেলে কেমন লাগে কোন তো? তুমি যদি ন্যায় বিচারক হয়ে থাকো তাইলে এখানে তুমি ন্যায়টা করলা না কেন? আমরা একই মায়ের গর্ভে জন্ম নিয়েছি, দুই ভাই, একজনে দেখে না, আমি দেখি। একজনে দুইটা পা তার স্বাভাবিক না, আমারটা ভালো। এখানে তুমি ন্যায় করলা না, কারণটা কি? এটা হইতেছে জীব পরম পালার প্রশ্ন। গোড়ার খবর, আজকে যা হইব সব গোড়ার খবর। একটা প্রশ্ন আমার এই জায়গায় রইল, যদি তুমি ন্যায় বিচারক হয়ে থাকো তাইলে এখানে এত ব্যবধান করলা, এর কারণটা কি? পাশাপাশি আরেকটি কথা আমার থাকবে, এই ছোট্ট, এই যে এত সুন্দর কইরা যে তুমি বাগান সাজাইবা, এত সুন্দর করে বাগান সাজাইবা, এই বাগানে এত ফুল ফুটবে, তোমার এই যুক্তিটা দিল কেডায়? আস্তে দেখেন বাবা, আমরা একটা দুইতলা তিনতলা পাঁচতলা বিল্ডিং করতে গেলে আগে কি করি? নকশা তৈরি করি না? আরে নকশার ইঞ্জিনিয়ার আছে আলাদা, ওরে আলাদা টাকা দিলে পরে একটা নকশা বানায় দেয়, পরে মিস্ত্রিরা বা রাজমিস্ত্রি যারা কাজ করে ইঞ্জিনিয়াররা, ওরা ওই নকশা অনুযায়ী বাড়ি তৈরি করে, কি ঠিক না? হ্যাঁ, তুমি তো অনেক সৃষ্টি করছো, আঠারো হাজার মাকলুকাত সৃষ্টি করছো, তার মধ্যে সৃষ্টির সেরা হইতেছে মানব জাতি। এই যে এত সুন্দর কইরা যে তৈরি করলা, এত সুন্দর কইরা সৃষ্টি করলা, এই নকশাটা তোমারে কে দিছিল? কোন ইঞ্জিনিয়ারে বানাই দিছে? আস্তে, তখন তো দুনিয়ার মধ্যে কোনো মানুষ নাই, কি আদম সৃষ্টির আগে কোনো মানুষ ছিল দুনিয়াতে? ছিল না। তাইলে এই জ্ঞানটা, এই বুদ্ধিটা, এই চিন্তাধারাটা কে দিল পরমেরে? বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি, তার বুদ্ধিজীবী আছে কি আছে না? যেই রাষ্ট্রপ্রধান থাকে তার রাষ্ট্রীয়ভাবে বুদ্ধিজীবী থাকে, কি থাকে না? তারা বুদ্ধি দেয়। পরমের কাছে আমার জিজ্ঞাসা, তোমার বুদ্ধিজীবীটা কে? কে তোমার এই বুদ্ধি দিল যে তুই এত সুন্দর করে বারেক বৈদেশিরে বানাইবি, পরে বারেক বৈদেশি যায় খালি তোর গুণগান করব? এই যুক্তিটা দিল কেডায়? এই দুটি কথা আমার রইল পরমের কাছে চাওয়া। বিজয় বলে মনের কথা কই, আমি তো সেই ভাবের পাগল নই, আমার গোল বেঁধেছে মনের মধ্যে তাই তো পাগল হই। বিজয় বলে মনের কথা কই কই, আমি তো সেই ভাবের পাগল নই, আমার গোল বেঁধেছে মনের মধ্যে তাই তো পাগল হই। বুকে জানাই মুখে তা কই, বুকে জানাই মুখে তা কই, কাটা কানসুলে ঢাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই মালিক তোমার আসল নামটা কি। মাতভাবে পরমের কাছে আমি করে গেলাম নাকি? হ্যাঁ, এত সুন্দর করে বানাইবো বুদ্ধি দিল কে? আর ওই যে তুমি ন্যায় বিচারক হইলে এইরকম উল্টাপাল্টাকে, গানের মধ্যে একটা আছে, এটা যদি পরমে বুঝে তাহলে জবাব দিব। গানের মধ্যে একটা আছে, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। সুনিল কর্মকার কইলে কাম হইতো না। ওইটা যদি কয় কে আমার আসল নামও সুনিল কর্মকার, এটা সবাই জানে, কইতেও তো পারে নাকি? এটা কইলে হইব না। পরমের আসল নাম কি? কেউ কয় হাইউল কাইয়ুম, ইয়া কারিমু, ইয়া সালিমু, নাকি ইয়া নাইমু, ইয়া জাব্বারু, ইয়া জলিলু, ইয়া সাত্তারু, কত নাম না? এত নাম, নিরানব্বইটা নাম তো এটা পাওয়াই যায়। কিন্তু তারপরেও সাধক কইতেছে, ভাবুকে কইতেছে আসল নাম কি? আসল আসল নামটা এই গানের মধ্যে একটাই আসল নামটা, আর মৌখিক দুইটা প্রশ্ন আমার।
পালা তো একটা দিছেন, সাউন্ডটা কমে গেছে ভাই।
আমার এটা বাড়ান,
ভোকালটা বাড়ায় রাখেন, আরো বাড়ান।
আমার এখানে মনিটরে বাড়ায় রাখেন। পালা সব পালা সব জায়গায় প্রযোজ্য না, দুইটা কথা কই রাগ করেন না। বারেক যে কইতাছে, আপনারা যে কি চাইতাছেন এটা বুঝছি। দেখেন, আমরা তো চৌষট্টি জেলা ঘুরে বেড়াই, দেশের বাইরের ডিয়ার নাই কইলাম,
হ্যাঁ হ্যাঁ,
ইউরোপ আমেরিকার কথা নাই কইলাম, কিন্তু বাংলাদেশে সারা দেশেই ঘুরে বেড়াই। এই গানটা এক এক জায়গায় এক এক রকমের হয়, গানের বিষয়বস্তুটা একরকমই, এক একজন এক একভাবে গায়, এক এক এলাকার মানুষ এক এক রকম করে শুনে। যেমন আপনাদের এই এলাকায়, আমি কিন্তু মূলত নেত্রকোনার মানুষ, বাউলের আতুর ঘর নেত্রকোনা। এই পর্যন্ত শত শত বাউল সাধক জন্মগ্রহণ করেছেন আমার এই নেত্রকোনায়। আমরা যাদেরকে পেয়েছি, উল্লেখযোগ্য জালালউদ্দিন খাঁ, সবার গুরু যিনি ছিলেন রশিদউদ্দিন সাহেব, উকিল মুন্সি, দিন শরৎ, তারও আগে পিছনেও যদি যাইতে থাকে হাজার বছর পিছনে গেলেও নেত্রকোনার বাউল শিল্পী পাবেন। এই গানটার ধরন, এই যে আপনাদের এলাকায় গানে আইলে এই রাইতে এগারোটার সময় কইব বিচ্ছেদ গাইতো। ফরিদপুর অঞ্চলের কথা কই, রাত্র এগারোটা বা বারোটার সময় যদি বিচ্ছেদ কেউ গায়, বিশ হাজার মানুষ বই রয়েছে, পরে চোখটি মিল্লা তাকায় দেখবেন একটা মানুষও আর মঞ্চে নাই, উঠে চলে গেছে।
নাই
তার কারণ বিচ্ছেদ গাইলে তারা মনে করে গানটা শেষ হয়ে গেল, গানটা আর থাকলো না। রাত্র তিনটা সাড়ে তিনটা যখন বাজে তখন বলবে, দাদা আপাতত পালা গানটা বাদ দেন, দুইজনে দুইটা দুইটা চারটা বিচ্ছেদ গান আমাদের শোনান, আমরা চলে যাব। দুইজন শিল্পী চারটা বিচ্ছেদ গান গাইলে ওরা খুব কান্নাকাটি করে মঞ্চে বসে, তারপরে যায়। আর এনে আইলে সন্ধ্যার সময় কইব বিচ্ছেদ গাই।
তাইলে বিষয়টা একই দেশের অবস্থা দেখছেন, রাত্র দিন ব্যবধান। আচ্ছা, বিচ্ছেদ গান শুনবেন, বারেকেই গাইতে পারবো বিচ্ছেদ, আমার ভাগ্যে আজকে আর বিচ্ছেদ নাই। কারণ যে আস্তে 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 বুঝালন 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 শোনালন একটু। আমরা তো এখন আর নাবালক নাই ভাই, নাবালক ছিলাম চল্লিশ বছর আগে, এখন বড় বড় ফুলাফানের বাপ। এখন যদি কেউ নাবালক মনে করেন তাইলে ধরে নিব আপনি সাবালক নাবালক কারে কয়টা চিনেন না। আসতে তাইলে আমি যেই যত কথা বলেন, আমার একটা হিসাব নিকাশ তো আমার কাছে আছে, আমি ওইটা কইরাই চলবো। কেউ শুনলে শুনবো, না শুনলে নাই। পঞ্চাশ বছর গাইছি, না শুনলেও কিচ্ছু যায় আসে না। বারেক বৈদেশী বিচ্ছেদ গাইব, উচ্ছেদ গাইব। আরে বিচ্ছেদের লোক একটা উচ্ছেদ আছে তো, বিচ্ছেদ ধরছি, উনিশের ধরছি, গাইলে গাইতে পারে, তার পালার উপরে পড়ে আমারে দিছে পরম।
আল্লাহর তো বিচ্ছেদ নাই,
আল্লাহর বিচ্ছেদ কই? ক্ষুধার কোনো বিচ্ছেদ আছে ভাই? আমি ক্ষুধা না, কিন্তু ফাটটা তো দিছেন আমারে। আমি আমার জায়গা থেকে আমি আমার কাজ করি। প্রশ্ন শুনলাম, এই গানটা কিন্তু কঠিন একটা বিষয়, আগে আপনাদের বুঝাই। যে পরম গান বোধ এই মঞ্চে কম হয়েছে, আমি পাঁচবার গাইছি, একবার আমার বাগে পড়ছে না। আসতে এই গানটা যে গায়, হের মাথার মধ্যে গিলু থাকতে হয়, আর যারা শুনে তাদের একটু চিন্তা ভাবনা করে গিলু থাকলেই শোনা যায়, নাহলে শোনা যায় না। গদ বান্ধা কোনো প্রশ্ন জীব পরম গানে নাই, এটা যুক্তির উপরে, যদিও বিষয়টা হাদিস দলিল কোরআন ভিত্তিক, কিন্তু প্রশ্ন এক এক সময় এক এক রকম। এই যে একটা প্রশ্ন করছে দেখেন, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? গান লেখছে বিজয় সরকার, দুর্গতি আমার কপালে। হ্যাঁ, বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, কেউ তোমারে বলে ভগবান, গড বলে কেউ করে আহ্বান, কেউ কয় ক্ষুদা, কেউ জিহুদা, কেউ কয় পাথিয়ান। গাইলাম জীবন ভরা মুখস্থ গান, মুখ বোলাটিয়া পাখি।
আসতে কেউ তোমারে পিতা পুত্র কয়, বন্ধু বলে কেউ দেয় পরিচয়, তুমি সকলের সকল আবার কারোর কিছু নয়। তোমার যে আসল পরিচয় কে জানে তা কি না কি। এখন আপনারে আল্লাহরে কেউ বাপ কয়, পুত্র কয় না, আল্লাহরে বাপ মুসলমানরা কয় না। মুসলমানরা কয় আল্লাহ কেউ বাপ লাগে, এটা মুসলমানরা কয় আচ্ছা, এই কথা যদি ব্যাক মুসলমানের ফেসে আমি খারো কই আমার জান থাকবো?
না না।
হ্যাঁ, আল্লাহ কেউ বাপ না, কিন্তু কারা বাপ কইছে? যারা বাপ কইছে তারা মুসলমান না, তারা খ্রিস্টান। খ্রিস্টান ধর্মের প্রবর্তককে, যার নাম ঈসা রুহুল্লাহ, আপনারা মুসলমানরা জানেন, আল্লাহর নবী ছিলেন। খ্রিস্টানরা বলে যিশু। এই খ্রিস্ট ধর্মের মানুষ খোদার পুত্র বলে ঈসা নবীরে যিশুরে সাব্যস্ত করছে, কিন্তু ইসলাম ধর্ম এটা স্বীকার করে না। তারা কেন সাব্যস্ত করছে? আল্লাহ বলছে আমি কারো পিতা না, আমি কারোরে জন্ম দেই নাই, আমি কারো জন্মিত নয়। যদি কেউ কোরআন মানে তাইলে তার এই কথা মানতে হবে, যদি না মানে তার সঙ্গে কোনো কথা নাই। আল্লাহ কেউ জন্ম দেয় নাই, আল্লাহ কেউ গড়তে হইছে না, আল্লাহর বিয়া শাদী লাগে না। আমরা যেমন বিয়া শাদী করছি, কেউ দুইটা তিনটা কেউ চারটা পাঁচটা করে করে, আল্লাহর এরকম লাগে না। আল্লাহর পিতা মাতাও নাই। এখন খ্রিস্ট ধর্মের লোকেরা খোদারে ঈশ্বর বাপ বইলা সাব্যস্ত করছে, সেটা কেন করছে জানেন? তারা করছে একটা ধারণার থেকে। এই ধারণাটা সত্য নয়। কোন জায়গার থেকে ধারণা করছে? বীজ ছাড়া কোনো অঙ্কুর হইতে পারে না। আপনি যদি আম খাইতে চান তাইলে আমের আটিটা লাগাইতে হবে নাকি? এরপরে এই আটিটার থেকে আটিটার ভিতরে আছে বীজ, এইটার থেকে সারা বাইরেব, নির্দিষ্ট একটা সময় এটা বড় হয়ে ওইটার আপনার ফল দিবে।
এটা হইল আপনি আম তখন খাইতে পারবেন। তাইলে এটা একটা বীজের সৃষ্টি। তাইলে বীজ ছাড়া যেহেতু কিছুই হয় না, এই মরিয়মের যে ঈসা নবী হইছে এটার কোনো বাপ যেহেতু আমরা জানি না, তাইলে আল্লাহের পিতা। এটা এরা অনুমানের উপরে ধরে নিছে, এটা অনুমানের উপরে ধরা, বারেক অনুমানের উপরে গান চলবে না। এটা তোমারে ই করলাম। কেউ পুত্র, হিন্দু ধর্মে আসেন, হিন্দু ধর্মে বেদে আছে ঈশ্বর কারো ঔরসে কারো গর্ভে জন্ম হতে পারে না। কৃষ্ণ জন্ম নিছে, কৃষ্ণ ভগবান নয়, কৃষ্ণ ভগবান নয়। কৃষ্ণ কে? সৃষ্টির পালন, দুষ্টের দমন, ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য তিনটি কর্ম সাধিবারে তিনি মানব রূপে অবতীর্ণ হলেন, অবতার হয়ে জন্মগ্রহণ করলেন। কৃষ্ণকে কেউ ঈশ্বর বলে না। তোমার এটাও শেষ করলাম। তার শক্তি ছিল, ঈশ্বরের শক্তি নিয়ে সে জন্মগ্রহণ করছে, এই পৃথিবীতে আসছে, মা লাগছে, বাপ লাগছে, জন্ম লইছে এক বেডির গর্ভে, আরেক আরেক বেডি এনে ফালছে, এটা তারে রীতিমতো শাসন করছে, মায়ের দূরও করছে। সে যে কি, এটা মায় তার স্নেহের দৃষ্টিতে তার সন্তানরে শাসন করছে। এটা ধর্মীয় দৃষ্টিতে ভগবান শ্রীকৃষ্ণরে শ্রীকৃষ্ণরে কেউ ঈশ্বর বলে না। ঈশ্বরের চ্যাপ্টার আলাদা। এটা তোমার কাছে রেখে দিলাম, এত বেশি ফেসাল আমার দেওয়া হরায় না। আমার কয়েক আসল নাম কোনটা? সবটি আসল। রহিম, রহমান, জলিল, জব্বার, গফুর, গাফফার, যত নাম বলেন সবটি আসল, একটাও নকল না। কিন্তু আসল হইল সেইটাই যেটা দিয়া, যে ডাক্কা দিয়া তুমি তার কানে পৌঁছাইতে পারবা। এটা হৃদয়ের বিষয়, এটা তোমার হৃদয়ের বিষয়। সবগুলি নাম আসল। আমি বলতে পারবো আল্লাহর একটা নাম নকল? এটা বলার কোনো কায়দা আছে? শাস্ত্র এটা মান্য নেবে? আমি শাস্ত্র বহির্গত কোনো কথা বলতে পারবো না। সব নামে আসল। এখন তুমি কোনটা তোমার মনে মানছে, কোনটা দিয়ে তারে সন্তুষ্ট করতে পারবা, সেটা তোমার বিষয়। এখন আমারে কয় তুমি বলে ন্যায় বিচারক। হ্যাঁ, ন্যায় বিচারক, অবশ্যই ন্যায় বিচারক, অবশ্যই ন্যায় বিচারক। এই প্রশ্নের জবাব আমি দিব না বারেক, এটা তুমি দিবা, এটা তোমার কাছ থেকে নেব। আমি কই মাছের তেল দিয়া মাছটা বাজ্যা খায় দিব আমি। এই দুইশো দুইশো টাকা লিটার তেল হুদাই আমি খরচ করব না। কেমনে বাজি দেখেন। আচ্ছা, আল্লাহ কোনো বিয়া শাদী করছে শুনছেন কোনোদিন? আল্লাহর কোনো ফুলাফান হয়েছে কেউ শুনছেন? বারেক বৈদেশী বিয়া করছে আটটা দশটা ফুলাফান আসতে, বারেক বৈদেশী বিয়া করছে তার ফুলাফান হইছে, হয়তো একটা সুন্দর হইছে, একটা কালো হইছে, একটা দলা হইছে, একটার মুখ বেখা, একটার নাক নাই ফাললে, আর একটার নাক খুব বেশি সুন্দর। এটি বারেক বৈদেশীর বেলায় ঘটছে। আচ্ছা, তুমি নিজের দাবি করতেছ আশরাফুল মাকলুকাত। কি আশরাফুল মাকলুকাত অর্থ কি? আশরাফুল মাকলুকাত হইল মানুষ হইল সৃষ্টির সেরা। তুমি যদি অন্ধ সন্তান, দাদা ভাই আমিও চোখে দেখি না, আমারটা কিন্তু জন্মগত না, আমারটা টাইফয়েড হয়েছে অসুস্থ হইয়া। আপনারা ধরে নিতে পারেন যে আপনি কেন এরকম হইলেন, আমারটা জন্মগত না। এখন বারেক বৈদেশী আশরাফুল মাকলুকাত নিজের দাবি করতেছে, বড় বড় লেকচার দিছে মঞ্চে কারইয়া, দেয় নাই? তুমি আশরাফুল মাকলুকাত হইলা, তুমি আশরাফুল মাকলুকাত হইলা, তোমার ঘর থেকে আল্লাহ সমস্ত কিছুই তোমারে দিয়া দিছে। সন্তান কেমনে জন্ম দিবা, সন্তান কেমনে তোমার, তুমি হইলা ক্ষেত্রজ্ঞ, অর্থাৎ ক্ষেতের মালিক, সহজ অর্থে হইল গৃহস্থ। যারে বিয়া করে বাড়িতে আনছো সেইটা হইল ক্ষেত, তুমি যেটিরে জন্ম দিছো সেইটি হইল ফসল। তুমি কোন সময় বীজ লাগাইবা, লাগাইয়া ক্ষেতটারে কেমনে উর্বর করবা, কেমনে যত্ন করবা, ফসলটা ভালো হওয়ার লাগে করেন না আপনারা ক্ষেতের যত্ন? যত্ন করলেই তো ফসলটা ভালো হয় নাকি? যত্ন না করলে ফসল ভালো হইব? ভালো হবে না। তাইলে তুমি গৃহস্থ হিসাবে ভালো না। আল্লাহর দোষ কি? আল্লাহ তোমারে সব দিছে। একটা বেডি বিয়া করবা, কোন সময় করবা, কোন সময়ের লগে থাকবা, কোন সময় সন্তান জন্ম দিলে ভালো হইব, কোন সময় সন্তান জন্ম দিলে পঙ্গু হইব, কোন সময় সন্তান জন্ম দিলে সুরসুরটা হইব, এই সব কিছুই তোমার হাতে দেওয়া আছে। তুমি যদি এইটি বুঝা জন্ম দিতে না পারো, তোমার মধ্যে গরু ছাগলের মধ্যে কোনো তফাৎ নাই।
আমি তোমার কাছে জানতে চাই, তোমার এই পাঁচটা ছয়টা সন্তান এক একটা এক এক রকম হইল, কারণ কি? এটার জবাব তুমি দিবা। আল্লাহ ন্যায় বিচারক, তোমার দোষে তুমি দোষী, তাই তো তোমার গলে ফাঁসি। বিচার হবে কর্ম অনুসার, তোমার কর্মের জন্য তুমি দায়ী, আল্লাহ কোনো দোষী না। কিয়ামত পর্যন্ত আল্লাহর উপরে দোষ দেওয়ার সামর্থ্য বারেক বৈদেশীর নাই। একটা গান গাই, হ্যাঁ।